B C S বাহাদুর চোর সাহেবরা।
কলমে ও কণ্ঠে মোক্তার আহমদ মজুমদার।
বাহাদুর বাচ্চার জন্যই সরি, সালাম আপনার ঈমান খানি, দিন ধরো মারে দানা পানি, চাকরি বেতন টানা টানি। bcs কেডারের মামলা, সচিবেরা সব নামেই আমলায়, চাকরির নামে চাকরির নামে bcs cadre প্রমোশন সামলায়। আঙ্গুটা ছাপ দলের এমপি, bcs cadre হাড্ডির লোভী। কেন রে ভাই, কেন রে ভাই, সূর্য সন্তান নেতার জুতায় যাস ডুভি। থাকলেই সচিবরা টানা টান, নেতার মায়েরে বাপ সহবান। সব কেডাররা, সব কেডাররা তীর তলোয়ার বল দেখি পেন্টকে সেলোয়ার, সাইন করিব যান। সবই আছে মায়ের দেশে, ধান্দাবাজরা দেশটা খাচ্ছে, চোর চোট্টাদের ধর। হাড্ডির লোভে, হাড্ডির লোভে গরু নাই রে, কেডার সচিব সারা দেশের গায়ে জ¦র। বাহাদুর বাচ্চার জন্যই সরি, সালাম আপনার ঈমান খানি, দিন ধরো মারে দানা পানি, চাকরি বেতন টানা টানি। বাহাদুর বাচ্চার জন্যই সরি, সালাম আপনার ঈমান খানি, দিন ধরো মারে দানা পানি, চাকরি বেতন টানা টানি।